Corpse flower. সুবাস নয়, এ ফুলের পরিচিতি তার দুর্গন্ধের জন্য। এর পোশাকি নাম Corpse Flower বা শবফুল। এই ফুলের গন্ধ পচা মানবদেহের মতো, কিন্তু তারপরও হাজার হাজার মানুষ একবার তার কাছে যেতে চায়। আকার ও আকৃতির জন্য এই ফুলের আর এক নাম পেনিস প্ল্যান্ট। প্রস্ফুটিত এই ফুলের দিকে তাকালে এক ঝলকে মনে হয় পুরুষাঙ্গের কথা। এই ফুল খুবই বিরল। সম্প্রতি এটি Europe এ ফুটেছে। এর গন্ধ অত্যন্ত উগ্র ও তীব্র। মনে হয় যেন অসংখ্য পচাগলা মৃতদেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এই পচা গন্ধে আকৃষ্ট হয় অসংখ্য মাছি ও অন্যান্য কীটপতঙ্গ। এই ফুলের আকৃতি বিশাল। ফুলের ফ্যালিক অংশ উচ্চতায় ছয় ফিট অবধি পৌঁছাতে পারে। বড় হওয়ার জন্য ফুলের দরকার হয় তীব্র গরম এবং আর্দ্র আবহাওয়া। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপ এই ফুলের আদি বাসভূমি। প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক উপায়ে এই ফুল ফুটতে সময় নেয় সাত বছর। তাই Europe এর মাটিতে এই ফুল ফুটলে তাকে বিরল ঘটনা হিসাবেই ধরা হয়। Corpse Flower বা শবফুল হল পৃথিবীর অন্যতম বৃহৎ এবং দুর্গন্ধযুক্ত একটি ফুল, যার বৈজ্ঞানিক নাম Rafflesia arnoldii. এর আকার প্রায় তিন ফুট চওড়া এবং এগারো কেজি পর্যন্ত ওজন হতে পারে।